নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে চলে এসেছি হাওড়ার কদমতলায় বিজয়ানন্দ পার্কে। এখানে বন্ধুরা দু হাজার পঁচিশের ফুল মেলা বসেছে। তো অজস্র ফুল, আর আপনাদের মন ভরে যাবে এই মেলায় এলে। তো আপনারাও আসুন। এই মেলা জানুয়ারির ন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত থাকবে। বন্ধুরা, আজকে হলো এগারোই জানুয়ারি, আজকে আমি এসেছি, কিন্তু ভিডিওটা ছাড়তে ছাড়তে হয়তো বারো তেরো তারিখ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা আসুন, আর যারা দূরে আছেন দেখতে পারবেন না, চলুন আমার সাথে ঘুরে দেখবেন। চলুন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো হাওড়ার এই ফুল মেলায়। তো ঘুরে দেখাবো, চলুন দেখতে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ করবেন না, তাহলেই মানে মন ভরার মতো আনন্দ পাওয়ার মতো জিনিস মিস করবেন। তাহলে চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা। বন্ধুরা, এই মেলা বসেছে, এই ফুল মেলা বসেছে হাওড়া বিজয়ানন্দ পার্কে, কদমতলায় বিজয়ানন্দ পার্ক আছে, তারাসুন্দর স্কুলের একদম কাছে। আপনারা হাওড়া থেকে কোনা হাইরোডগামী সাতান্ন বা তেষট্টি নম্বর বাস যেগুলো সলপের দিকে যাচ্ছে, সেই বাসে উঠে আপনারা আসতে পারেন, বা হাওড়া থেকে টোটো রয়েছে, টোটো করে পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আপনারা এখানে এসে পঞ্চানন তলার ওখানে নামবেন এবং নেমে একটুখানি হেঁটেই, বা ওখানে ট্রাফিক পুলিশ আছে, সিভিক ভলেন্টিয়ার আছে, তাদেরকে বললে আপনাদেরকে দেখিয়ে দেবে যে কোথায় বসেছে মেলাটা, একটুখানি ওখান থেকে। আর টোটো করে আপনারা আসতে পারেন। বন্ধুরা, এই মেলা মানে বসে সন্ধ্যে চারটে থেকে রাত দশটা পর্যন্ত এবং এগারোটা পর্যন্ত। বন্ধুরা, এই অনু এই মেলার অনুষ্ঠানে জোজো, কৌশানি, বিভিন্ন সারেগামাপার গায়করা তাদের গান এখানে প্রদর্শনী করছে। জোজো এসেছিল, আর আজকে আসবে, আজকে এগারো তারিখ, আজকেই জোজো আসবে এবং বারো তারিখে কৌশানি আসবে। তো আপনারা এই হাওড়া চত্বরের মধ্যে যারা থাকেন তারা আসতেই পারেন এই মেলায় এসে। আপনারা তো ফুল দেখবেন, এছাড়াও এখানকার যে সঙ্গীত সে আপনারা মন ভরে উপভোগ করবেন। ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শোনার যে একটা আনন্দ এবং চারপাশ থেকে যে গোলাপের সুগন্ধ বেরাচ্ছে, তো আপনাদের মন পুরো ভরে যাবে। এই মেলার মানে কোনো রকম টিকিট কাটতে হয় না, এমনি বিনামূল্যে এই প্রদর্শনী হচ্ছে, এই ফুল প্রদর্শনী হচ্ছে। বন্ধুরা দেখুন, এই ছোট্ট একটা কমলালেবু গাছে কত কমলালেবু হয়েছে। আর এগুলো বলে রাখি, এইগুলো কলকাতা পৌর সংস্থার যে নার্সারি আছে সেইখান থেকে এই সমস্ত গাছ আনা হয়েছে এবং বিভিন্ন হাওড়া জেলার অনেক ফুলপ্রেমী আছে, অনেক গাছ যারা নার্সারি করে ছোট ছোট তাদের বাড়ির ছাদে, সেই সমস্ত জায়গা থেকে এই ফুল গাছগুলো আনা হয়েছে। তারা কত পরিচর্যা করে এত সুন্দর গাছ তৈরি করেছে যাতে অজস্র ফল এবং ফুল ধরেছে। আপনারা দেখুন, একটা ছোট্ট লাউ গাছে মানে একটুখানি বেড়ার মতো এ দিয়ে তাতে কত বড় বড় লাউ হয়েছে, চিচিঙ্গা হয়েছে, কুমড়ো হয়েছে ছোট ছোট গাছে। তাহলে তারা কতটা পরিশ্রম করেছে, তাদের তাদের গাছের প্রতি, ফুলের প্রতি তাদের কতটা ভালোবাসা, তার জন্য তারা এত সুন্দর একটা সৃষ্টি সৃষ্টি করতে পেরেছে। দেখে আপনাদের মন চেয়ে যাবে। আর বন্ধুরা, এই যে আগে আপনাদের দেখালাম যে ডালিয়াগুলো কত বড় বড় ডালিয়া, তাহলে ভাবুন তারা কতটা সময় দিয়েছে এই গাছগুলোর প্রতি। তো আমার তো খুব ভালো লাগছে, মন ভরে যাচ্ছে, এত সুন্দর, এত ভালো। তাই আমি তো দেখছি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি, আপনারা দেখুন এবং যারা দূরে দূরে থাকেন তাদের সাথে একটু শেয়ার করে দিন যাতে তারাও দেখতে পায়। বন্ধুরা, আপনাদেরকে এখন গোলাপের এক স্বর্গে নিয়ে যাব। দেখুন একবার গোলাপগুলো, সাইজটা একবার দেখুন, আর রং মানে অজস্র সুন্দর, মানে কি বলার মতো নয়। আর কোন রঙের নেই এখানে, সাদা, গোলাপি, তারপরে pink, white, yellow, black, black রঙেরও কালো রঙেরও এখানে গোলাপ রয়েছে। তারপরে একটা নেভি ব্লু মানে নীল রঙের এখানে গোলাপ রয়েছে, অজস্র গোলাপ। আর যিনি পরিচর্যা করে এই গোলাপ সৃষ্টি করছে তাকে একবার আপনারা মনে মনে এই ভিডিও দেখে ধন্যবাদ দেবেন যে কত সুন্দরভাবে কত শ্রম দিয়ে এই গোলাপ তারা তৈরি করেছে। আর আপনারা যারা এই হাওড়ার যে যারা এই ফুলমেলার চারপাশে থাকেন, তারা যারা আসেননি তারা খুব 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 মিস করবেন এবং তারা একটা মানে স্মৃতিতে হয়ে থাকবে এই ফুল মেলা এত সুন্দর আপনারা মিস করে গেলেন। তো আজকে যেহেতু এই এগারো তারিখ, কালকে পর্যন্ত রয়েছে বারো তারিখ, তো আপনারা একবার বারো তারিখে আপনারা সানডে এই দিন আসুন এবং এই ফুল মেলা নিজ চোখে আপনারা দর্শন করুন এবং এক মানে স্মৃতির খাতায় যে এই একটা এত সুন্দর জিনিস আমরা দেখেছি দেখেছি।
বন্ধুরা, চন্দ্রমল্লিকার গাছগুলোতে এত ফুল ধরেছে, মানে কি বলবো যে বাড়িতে যদি এইরকম চন্দ্রমল্লিকা লাগানো হয় তখন হয় ফুল, কিন্তু এত ফুল হয় না। কিন্তু এই গাছগুলো নার্সারিতে তারা এত সুন্দর পরিচর্যা করে, এত সুন্দরভাবে গড়ে তোলে গাছগুলোকে। দেখুন একবার, মানে গাছে পাতার থেকে এত এত ফুল, এত সুন্দর তারা ভাবে তৈরি করেছে, তাদের শিল্প সত্তাকে এত সুন্দরভাবে তুলে ধরেছে ফুলগুলো। আর গোলাপগুলো তো দেখেছেন কত বড় বড় আর কত সুন্দর, বিভিন্ন কালার। এগুলো তা এগুলোকে এরা মানে সেই কাটিং পদ্ধতিতে মানে দুটো গাছকে এক করে তারপর এই রকম একটা কালার আনে, খুব সুন্দর। এগুলো হলো কলকাতার পৌর সংস্থার নার্সারি। এছাড়াও বিভিন্ন বীরশিবপুর কুলগাছি একটা নার্সারি আছে, সেখান থেকে এসেছে, হুগলি থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে গাছ এসেছে। কিন্তু বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে যে ফুল মেলা হয়েছিল তাতে আরও অনেক অনেক মানে গোলাপ গাছ, তারপরে এই যে চন্দ্রমল্লিকা, ডালিয়া আরও অনেক এসেছিলো। এছাড়া বিভিন্ন প্রজাতির ফুল এসেছিলো, দার্জিলিং থেকে এসেছিলো, কিন্তু সেগুলো এবছর একটু কম আছে, কম এসেছে। তো তাও তাও আপনাদের মন ভরে যাবে এলে, এত সুন্দর এখানে মানে এ হয়েছে, তো আপনাদের দেখলেও মন ভরে যাবে, যে ইচ্ছে করবে যে আমরাও এরকম গাছ তৈরি করি, এরকম ফুল ফুটুক আমাদের গাছে। এই গাঁদা গাছটাই দেখুন, মানে এত ফুল ফুটেছে, একটা গাছ তার মানে পাঁচ হাজার ফুল ফুটেছে, পাঁচ হাজার নাই হোক দু হাজার ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে। তা এইখানে এই যে এই কমলা কালারের গাঁদাটা আছে, এছাড়া হলুদ আছে, সাদা রঙের গাঁদা আছে, ওই যে ভ্যারাইটিস গাঁদাও এখানে আমি দেখতে পেলাম। আর বড় বড় সাইজের গাঁদা এখানে ফুল রয়েছে। তো বন্ধুরা, এই ফুল মেলায় আপনারা যারা যারা মানে বিভিন্ন ভ্যারাইটিস ফুল দেখেননি তারা এখানে এসে সেই সব ফুল দেখে, কিন্তু অনেক ফুলের আমি নাম জানতে পারলাম না, কারণ এখানে সেই নামগুলো লেখা নেই যে ফুল গাছগুলোর কী নাম বা ফুলের কী নাম, এগুলো লিখে দিলে একটু সুবিধা হতো, কিন্তু এখানে সেটা নেই।
এই দিদিমণিরা এসছেন, একটু এখানটা চেয়ারটা অ্যারেঞ্জমেন্ট করুন। বসুন, এদিকে আসুন।
সবাই একটু করতালি হোক না সবাই।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? এই ফুল মেলা আমি ঘুরিয়ে দেখলাম, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো আপনার, আর এই বিভিন্ন প্রজাতির বিভিন্ন রঙের বিভিন্ন রকমের ফুল যদি আপনাদের ভালো লাগে তো আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, তারাও দেখার সুযোগ পায়। ফুল মেলা আবার আগের বছর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছরে যেসব আমার নতুন নতুন বন্ধু সবাইকে happy new year, good night. যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করুন।